বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হলো পৃথিবীতে সবচেয়ে সুখী কে? পৃথিবীতে যে মানুষ নিজের যা কিছু আছে তাই নিয়ে সম্পূর্ণরূপে সন্তুষ্ট, সেই পৃথিবীতে সবচেয়ে সুখী। বন্ধুরা, একটু ভেবে দেখো, আমরা আমাদের যা আছে তাই নিয়ে যখন থেকে সম্পূর্ণরূপে পরমেশ্বর ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে শিখব, আমাদের মন উৎফুল্ল হয়ে উঠবে, আমরা সুখী হব। এ প্রসঙ্গে একটা ছোট্ট গল্প বলা যেতে পারে। একজন লোক তার যা কিছু আছে তাই নিয়ে প্রচণ্ডভাবে হতাশ ছিল। সে সব সময় সারা দিন মান ভগবানকে অভিযোগ জানাতো, আমার এটা নেই কেন, আমার ওটা নেই কেন, আমার সেটা নেই কেন। একদিন সেই ভদ্রলোককে রাজা ডেকে পাঠান। ডেকে পাঠিয়ে রাজা বলেন যে, তুমি নাকি আমার রাজ্যে থেকে প্রচণ্ডভাবে অভিযোগ জানাচ্ছ, তোমার এই নেই সেই নেই, তোমাকে আমি তোমার এত অভিযোগ থেকে মুক্তি দিতে চাই, তুমি তোমার একটা চোখ আমায় দান করে দাও, আমি তোমাকে তার বিনিময়ে এক কোটি টাকা দেব। তুমি তোমার দুটো কিডনির মধ্যে একটা কিডনি আমায় দান করে দাও, আমি তোমায় এক কোটি টাকা দেব। তোমার দুটো লাংসের মধ্যে একটা লাংস আমায় দান করে দাও, আমি তোমায় এক কোটি টাকা দেব। সেই ভদ্রলোক রাজার দিকে তাকিয়ে হতবাক হয়ে বলেন, আপনি না আমাদের রাজা, আপনি এরকম দাবি আমার কাছে করতে পারেন? আমি কোনো টাকা চাই না, আমি আমার কোনো চোখ, কিডনি বা লাংস আপনাকে দান করতে পারবো না, আপনি এভাবে কিভাবে চাইতে পারেন আমার কাছে? তখন রাজা হেসে বলেন, তুমি এবার বুঝতে পেরেছ তোমার চোখ, তোমার কিডনি, তোমার লাংস তোমার কাছে এতটাই গুরুত্বপূর্ণ, তুমি এক কোটি টাকার বিনিময়েও তোমার একটি জিনিসও কিন্তু দান করতে রাজি হওনি। তাহলে তুমি প্রতি মুহূর্তে কি কারণে অভিযোগ জানাচ্ছ যে তোমার এটা নেই সেটা নেই? ভগবান তোমাকে সম্পূর্ণরূপে সুস্থ একজন মানুষ বানিয়েছেন। এই সুস্থ মানুষ হওয়ার জন্যই সবার আগে তোমার ভগবানের উদ্দেশ্যে ধন্যবাদ জানানো উচিত। তোমার এই সুস্থতার জন্য, তুমি সম্পূর্ণরূপে সুস্থ আছো, তার জন্য তোমার সন্তোষ অনুভব করা উচিত।
তোমার শরীর যদি সুস্থ থাকে, তোমার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ যদি সঠিক থাকে, তুমি তো যে কোনো কাজ করে যে কোনো কিছু হাসিল করতে পারবে। একটু ভেবে দেখো তো, যে মানুষের চোখে কোনোদিন সূর্যের আলোই পৌঁছয়নি, সেই মানুষটির কাছে গোটা পৃথিবী কি? কিন্তু তার কাছেও গিয়ে দেখবে সে হয়তো তোমার মতো এত অভিযোগ জানায় না। এখনো অনেক মানুষ আছে যারা হয়তো হাত দিয়ে হাতের মধ্যে চপ্পল পরে রাস্তায় হেঁটে বেড়ায়, কারণ তাদের দুটো পা নেই। চারদিকে যখন এরকম বিভিন্ন জিনিসের অসম্পূর্ণতা দেখবে আর নিজের দিকে তাকাবে, তুমি না প্রতি মুহূর্তে উপলব্ধি করতে পারবে যে তোমার থেকে সুখী পৃথিবীতে আর কেউ হতেই পারে না। এরপরে সেই ভদ্রলোক রাজার কাছে ক্ষমা স্বীকার করে বাড়ি চলে যান। বন্ধুরা, এই গল্পটা আমাদের প্রত্যেকের জীবনের জন্য প্রযোজ্য। আমরা যদি দুটো পাতা নিই, একটা পাতায় আমাদের কি কি আছে সেটা যদি লিখি এবং সেটা যদি মনোযোগ সহকারে পড়ি, আমাদের না উপলব্ধি হতে বাধ্য যে আমরা খালি অভিযোগ করছি, আসলে আমরা সম্পূর্ণ। বন্ধুরা, আমাদের জীবনে যা আছে সেটাকে আমাদের বর, ভগবানের বর মনে করে আমাদের জীবনটাকে অন্যের জন্য কি করা যায় সেটা ভাবা উচিত। আমাদের প্রত্যেকের মনে রাখা উচিত, পরম ঈশ্বর আমাদেরকে এই পৃথিবীতে এনেছেন মানুষের জন্য কিছু করার জন্য, অন্যের জন্য কিছু করার জন্য। আমরা আমাদের জীবনের বেশিরভাগটাই শুধু আমি কি পাইনি, আমি কি পাইনি এই অভিযোগ জানাতে জানাতেই কাটিয়ে দিই। যেদিন থেকে আমরা অন্যের জন্য কিছু করে আনন্দ পেতে শিখব, সেদিন থেকে আমরা জীবনে সুখের সঠিক মানে খুঁজে পাব। যেদিন থেকে এই নীল আকাশের দিকে তাকিয়ে আমাদের মন অনাবিল আনন্দে ভরে উঠবে, সেদিন আমরা জীবনে সত্যিকারের সুখী হতে পারব। যেদিন থেকে প্রকৃতির কাছাকাছি গিয়ে আমাদের দেহ মনে আনন্দের শিহরণ উঠবে, সেদিন থেকে আমরা সত্যিকারের খোঁজ, আনন্দের এবং সুখের খোঁজ পাব। বন্ধুরা, ভেবে দেখো, আমরা দিন প্রবাহ করি শুধু অভিযোগ দিয়ে। তুমি সকালবেলা ঘুম থেকে উঠেই ভগবানকে ধন্যবাদ জানানোর মাধ্যমে দিনটা শুরু করে দেখো, দেখবে দিনটা না অন্য দিনের তুলনায় কিন্তু অন্যরকম হচ্ছে। এবং শুতে যাওয়ার সময়ও ভগবানকে ধন্যবাদ জানিও যে এত সুন্দর একটা দিন তিনি আমাদেরকে উপহার দিয়েছেন। আমরা আমাদের জীবনে যদি দৃষ্টিভঙ্গির পরিবর্তন করি এবং আমরা কোন কোন ক্ষেত্রে জীবনে এগিয়ে আছি এইটা যদি হৃদয় থেকে উপলব্ধি করি না, আমাদেরকে অসুখী করতে পারবে কার সাধ্য আছে? চলো বন্ধুরা, আমরা সবাই মিলে একসঙ্গে সুখের পথ ধরে হাঁটি। আমরা সবাই সবার জন্য একসঙ্গে চলি। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।